জীবনকে সঠিকভাবে যাপন করতে হলে প্রথমে নিজের প্রতি ভালোবাসা থাকতে হবে। আপনি যদি নিজের সঠিক মূল্য না জানেন তাহলে অন্যদের কাছ থেকেও তা আশা করা কঠিন। তাই নিজের ওপর আস্থা রাখুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে জীবনে এগিয়ে চলুন। বিশ্বের বাহ্যিক সৌন্দর্য গুরুত্বপূর্ণ, তবে আসল শান্তি মনের ভেতরেই বাস করে। যখন আপনার মনের শান্তি থাকে তখন আপনি নিজের এবং অন্যদের জন্য ভালো কাজ করতে পারেন। মন পরিষ্কার এবং হৃদয় খোলামেলা রাখুন, কারণ তাই জীবনকে আপনি সবচেয়ে ভালোভাবে অনুভব করতে পারবেন। নিজের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিতে পারলে আপনি অন্যদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। নিজের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিতে পারলে আপনি অন্যদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। এভাবে একটি সৎ ভালোবাসাপূর্ণ মনোভাব আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ এবং সার্থকতা এনে দিবে।